আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও ছাড়ার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনারা আশায় থাকবেন, কারণ গতকালকে আমি ভিডিও দেই নাই। আজকে আমার মনটা ভীষণ খারাপ, তো তার জন্য ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তো তারপরও ভিডিও করলাম। তো আমাদের কবুতরগুলো খাবার খাচ্ছে, এরা হচ্ছে নতুন করে আবারও ডিম পারবে, তো তার জন্য এখন একটু বেশি পরিমাণে খাবার খেয়ে নিচ্ছে। তো ওদেরকে যে ডাবলিটা আছে, ছোট ছোট ডাবলি, তো ওইটা পাওয়া যায় না, ওইটা এখানে পাওয়া গেলে ভালো হতো, কারণ কবুতর ক্যালসিয়ামের প্রয়োজন হয় ডিম পাড়ার আগে। তো এখন ওইটা নাই, এখানে রেজাটাও পাওয়া যায় না। তো এজন্য আমি আর কি কবুতরটা পালতে চাই না। ঢাকায় থাকতে খুব ভালোভাবে কবুতর পালতে পারতাম, ওদের পুষ্টিদায়ক খাবারগুলো দিতে পারতাম। আর আমাদের খরগোশগুলো দেখতে পাচ্ছেন, তো খরগোশগুলো হয়েছে কি কিছুই পালতে মন চায় না, মন ভেঙে গেছে আর কি। তো খরগোশও পালতে মন চায় না, কবুতরও পালতে মন চায় না। তো এখনও ওরা দুইটাই আছে, আর কোনো খরগোশ কিনা হয় নাই। তো ভাবছি এগুলো বিক্রি করে দিব। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে এসে নিতে পারেন, কাছাকাছি থাকলে হয়তো, শরীয়তপুর জেলার ভিতরে থাকলে নিতে পারবেন এসে। তো দেখেন আমাদের কবুতরের ট্রেটা আজকে পরিষ্কার করা হয় নাই, কারণ মন মানসিকতা ভালো না থাকলে কোনো কাজেই ভালো লাগে না আর কি, কোনো কাজ করতেও মন চায় না। তো আমাদের লালপরি, তো লালপরি হচ্ছে বাইরে খাবার খাচ্ছে। কিছুক্ষণ আগে ওকে এখানে গম দিয়েছিলাম, ওগুলোই খাচ্ছে। আর এই যে এই পাশে আমাদের লাল, মানে ওর নাম হচ্ছে সুলতান, তো সুলতান এই পাশে হাঁটাহাঁটি করতেছিল। আর আমাদের পেঁপে গাছে তো পেঁপে হয়েছে। তো দেখেন এখানে আরও গাছ লাগিয়েছি। এই তো আমাদের সব মুরগিগুলো আছে। তো এইবারে যে ডিমগুলো ফুটছে, তো ভাবছি এবার আর কুচে দিব না। তো একটা মুরগি যে ফুলটুসি সম্ভবত আলা অন্য কোথায় ডিম পারছে, কিন্তু আমি ওকে কখনো ক্রসিং করতে দেখি নাই। তো এটা দেখলে বুঝতাম যে হ্যাঁ নিশ্চিত পারছে, ওর মাথার তাজটা হেলে পড়েছে। তো এটা দেখে তো শিওর একশো পার্সেন্ট হওয়া যায় না। তো যেহেতু মন ভালো নাই তার জন্য ভিডিও বেশি বড় করি নাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।